ধানমন্ডি জিগাতলা এলাকার ব্যবসা বাণিজ্যে ক্ষুদ্র উদ্যোক্তা ও প্রবাসী আয় নির্ভর পরিবার সহ সকল শ্রেণীর গ্রাহকের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করার উদ্দেশ্যে পূবালী ব্যাংক পিএলসি আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে জিগাতলা উপশাখা শুভ উদ্বোধন করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশের বেসরকারি ব্যাংকিং খাতের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে জিগাতলা উপশাখা শুভ উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহাব্যবস্থাপক ও ঢাকা উত্তরাঞ্চলের অঞ্চল প্রধান AKM Abdur Rakib এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধানমন্ডি শাখার উপমহাব্যবস্থাপক ও শাখা প্রধান নিগার সুলতানা। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ শাহনেওয়াজ খান বলেন, পূবালী ব্যাংক দেশের সর্বাধিক শাখা নেটওয়ার্কের মাধ্যমে গ্রাহকদের হাতে পৌঁছে দিচ্ছে আধুনিক ও নির্ভরযোগ্য সেবা। ব্যাংকিং কার্যক্রমে আরও গ্রাহক বান্ধব ও প্রযুক্তি নির্ভর করতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। নতুন এই উপশাখা জিগাতলা এলাকার ব্যবসা বাণিজ্যে গতি আনবে, ক্ষুদ্র উদ্যোক্তা ও ব্যবসা আয়নির্ভর পরিবার সহ সকল শ্রেণীর গ্রাহকদের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করবে। তিনি আরও বলেন, 66 বছরের ঐতিহ্য নিয়ে পূবালী ব্যাংক বর্তমানে দেশের অন্যতম অগ্রণী আর্থিক প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করেছে। প্রচলিত ব্যাংকিং এর পাশাপাশি দেশব্যাপী প্রতিটি শাখায় ইসলামিক ব্যাংকিং সেবা প্রদান করছে এই ব্যাংকটি। বর্তমানে পূবালী ব্যাংকে রয়েছে 510টি শাখা ও 252টি উপশাখা, বিস্তৃত ATM ও কার্ড নেটওয়ার্ক এবং অত্যাধুনিক ইন্টারনেট ও মোবাইল ব্যাংকিং সেবা। একই সঙ্গে SME ও কৃষি খাত, নারী উদ্যোক্তা উন্নয়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিতে বিশেষ গুরুত্ব দিয়ে ব্যাংকটি জাতীয় অর্থনীতির অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে।
আমরা আমাদের গ্রাহকদের যেই আমানতটা নিই, এই আমানতটা সর্বোচ্চ সুরক্ষা দেওয়ার চেষ্টা করি। আমরা যখন কাউকে লোন দিই বা কাউকে ইনভেস্টমেন্টে যাই, আমরা কিন্তু খুব যাচাই বাছাই করে, অত্যন্ত চিন্তা ভাবনা করে তারপরে আমরা আপনার ইনভেস্টমেন্টে যাই। আমি যখন কাউকে ইনভেস্ট করতে যাব, আমি সবসময় চিন্তা করি যে আমার মানি ব্যাক গ্যারান্টি যাতে ঠিক থাকে, কারণ আমার আমানতদারকে আমার টাকা অন ডিমান্ড পেমেন্ট করতে হবে।